তুমি বড় ভাইয়ের সাথে বোঝো, যাও যাও এখান থেকে।
যেদিন থেকে তোমার মায় মরে গেছে মনে করবা যে তোমার মামার বাড়ির সম্পত্তি মরে গেছে গা।
মামা, মামা, মামা নাই?
কে আপনি? আপনাকে তো চিনলাম না, আপনি কাকে চান?
আমার মামা মান্নান, উনি কে আছে? আর আপনি কে? আপনি তো চিনলাম না।
আপনি আমাকে চিনবেন না, আপনি দাঁড়ান, আমি দেখি বাবা ভিতরে আছে কিনা।
আচ্ছা ঠিক আছে।
এই শোনো।
হ্যাঁ বলো।
বাইরে কে যেন এসেছে, আব্বা রে মামা মামা বলে ডাকতেছে, মনে হয় তোমার ফুফাতো ভাই আইছে। ওই যে তুমি বলছিলা না যে তোমার ফুফুর বাড়ি নদীতে ভাঙ্গে গেছে, দেখো ওইটা যদি তোমার ফুফাতো ভাই হয়ে থাকে তোমাকে আমি সাফ সাফ বলে দিতেছি, সে আমাদের বাড়ি থাকতে পারবে না।
কি বলো তুমি, ফুফাতো ভাই আসছে? ও এই সময় আমাদের বাড়িতে? তাহলে ভিতরে আসতে বলো।
ভিতরে আসতে বলবো মানে? তোমার মাথা ঠিক আছে? তুমি ভিতরে আসতে মানে বুঝো? সে আমাদের বাসায় থাকবে, খাবে, আমাদের সম্পত্তির দিকে নজর দিবে। তুমি এখন যাও, এখন যায়া ওই লোকটাকে তাড়ে দিয়ে আসো, যাও তাড়াতাড়ি যাও। কি হইলো, যাও।
আলম ভাই তুমি?
আরে কাউসার, কেমন আছিস? সবাই কেমন আছে?
আছি, ভালো আছি। তা তুমি হঠাৎ করে এই অসময় আমাদের বাসায়?
আসলাম, মামার কাছে একটু প্রয়োজন আছে আর কি। মামা কোথায়?
প্রয়োজন? কি প্রয়োজন?
আরে আমি কি এখান দাঁড়িয়ে কথা বলবো? আমার একটু ভিতরে যাইতে দে, আমি একটু পানি খাই, আমার গলাটা শুকায় গেছে।
না, ভিতরে আসতে হবে না। তোমার বাবার সাথে কি কথা আছে সেটা তুমি আমাকে বলো, বাবা আসলে আমি তাকে বলে দিব।
কি রে কাউসার, তুই এই সুরে কথা বলিস কেন? আমি না তোর ফুফাতো ভাই।
হ্যাঁ ফুফাতো ভাই, আমি তো আর অস্বীকার করিনি।
মামা।
কিরে আলম, তুই এই অবস্থায় অসময়ে কোত্থেকে আসলি? আর তোর হাতে ব্যাগ, আর তোর অবস্থা এরকম কেন?
মামা তুমি তো জানোই, আমার মা বাবা মারা যাওয়ার পরে যে বাড়িতে থাকতাম সে বাড়িটা এবার বর্ষায় ভেঙে গেছে। আমি কই থাকবো? তাই আমি তোমার কাছে আসলাম, তুমি আমার একটা থাকার জায়গা দাও, আমি থাকবার চাই।
থাকবি? তুই কি বলতে চাইতেছিস? হ্যাঁ, কি আমার কাছে ওয়ারিশ চাস, সম্পত্তি চাইতেছাস? না না, এটা কোনোদিনই সম্ভব না।
আমি তোমাকে সম্পত্তি দিতে পারবো না। তুমি যেখান থেকে আসছো ওইখানে চলে যাও, আমি তোমার জায়গা জায়গা দিতে পারবো না। তুমি যদি আমার কাছে 2-4 হাজার টাকা চাইতা বা 10,000 টাকাও চাইতা যে মামা আমি বিপদে পড়ছি, আমাকে হাজার দশেক টাকা দিয়ে চালাও, তাহলে হয় আমি চিন্তা ভাবনা করে দেখতাম। সম্পত্তি দেওয়া, জমি দেওয়া এটা আমার দ্বারা সম্ভব না। তুমি যাও, চলে যাও। আর শোনো, যেদিন থেকে আমার বোন মারা গেছে সেদিন থেকে আমার আত্মীয় শেষ হয়ে গেছে, আমার ভাগনা ভাগ্নি বলতে কেউ নাই। তুমি যাও।
মামা এগুলো কি বলো তুমি? আমি তোর ভাই না, আমি কষ্টে থাকবো তুমি কি সেটা চাও? তুমি আমার একটু থাকার জায়গা দাও।
দেখো, এত কথা বাড়ায়ও না, বাবা যেটা বলতেছে সেটা করো, ভালোই ভালো আমাদের বাসা থেকে বের হয়ে যাও।
মামা তুমি যেটা বললা যে ওয়ারিশ, আমরা কিন্তু ওয়ারিশ নেই নাই। আমার মা তোমার বাড়ির থেকে কিছুই নেয় নাই। যদি মনে করো ওয়ারিশ তাহলে সেটাই করো, আমার ওয়ারিশই দাও। আমি কোথায় যাব? আমার থাকার জায়গা দাও।
আহারে কি মুশকিল, তুমি কোথায় যাবে না যাবে সেটা আমি বলবো কেমনে?
তো বুঝতে পারছি, আমি ছোট মামার কাছে যাবো, দেখ ছোট মামা কি বলে।
ঠিক আছে যাও, তোমার ছোট মামা যদি তোমার দুনিয়া হুদ্দাও দেয় তাও আর বলার কিছু নাই। যাও, শোনো গা।
আচ্ছা আমি যাইতেছি।
বাবা, ছোট চাচা যদি সম্পত্তি দেয় দিক, তুমি কোনো বাধা দেবে না, কিন্তু তোমার কোনো সম্পত্তি তাকে দেবে না।
আহা থাক না, দেখ দেখ তোর চাচা কি করে দেখি।
আরে ভাগনা, কি অবস্থা তোমার? তুমি কোথা থেকে আসলা এই অবস্থায়?
মামা তুমি তো জানোই বাড়িঘর নদীতে ভেঙে গেছে, আমার থাকার জায়গা নাই। আমি মামার কাছে আসলাম, বড় মামার কাছে, বড় আমার থাকার জায়গা দাও, সে তো আমার থাকতে দিল না। তো সেই জন্য আমি তোমার কাছে আসছি, তুমি আমার একটু থাকার জায়গা দাও না মামা।
শোনো ভাগনা, বড় ভাই যেটা বলছে ওইটাই মেনে নাও। আর আমি তো বড় ভাইয়ের উপর দিয়ে কোনো কথা বলতে পারবো না। ভাগনা, তা বলো তোমার মামি বাড়িতে নাই, তোমার মামি বাড়িতে থাকলে তো আইলা যাইলা বাজে দিত। বড় ভাই কি কইছে এটাই মেনে নাও, আর তুমি এখান থেকে চলে যাও। ভাগনা, তোমার ভালোবাসি দেখে এই কথাটা দিলাম, তুমি চলে যাও।
মামা তুমি এগুলো কি বলো? আমি চলে যাব মানে? তুমি একটু থাকার জায়গা দাও। আর তাছাড়া আমার মা তো কোনো সম্পত্তি নেয় না এই বাড়ির থেকে, প্রয়োজন না হয় আমার মায়ের একটু জায়গা দাও, আমি সেখানে থাকি, আমার তারাই দিও না মামা।
ভাগনা, তোমার সাথে আমার এখন এত কথা বলার সময় নাই, যাও তুমি বড় ভাইয়ের সাথে বসো, যাও যাও এখান থেকে।
মামা ঠিক আছে, যাইতেছি আমি।
কি সম্পত্তি দেয় নাই, ব্যাগ বোঝাই করে বান্ধিছে না?
হ বাবা, মনে হয় ব্যাগটা বোঝাই করে সম্পত্তি দিচ্ছে।
ওই দেখি দেখি তো।
সম্পত্তি পাওয়া অত সহজ মনে কইরো না, বুঝছাও কি? যেদিন থেকে তোমার মায় মরে গেছে মনে করবা যে তোমার মামার বাড়ির সম্পত্তি মরে গেছে গা, কথা বুঝছাও? অতএব যে রাস্তায় আইসাও ঠিক ওই রাস্তায় চলে যাও, মামার বাড়ির সম্পত্তির আশা করো না, বুঝতে পারছাও?
মামা আমি চলে যাইতেছি, কিন্তু তোমরা যা করলা মোটো কাজটা ঠিক করলা না। আমার মা যে সম্পত্তি পাইতো সেখান থেকে যদি আমার একটু দিতা আমি থাকতে পারতাম। আমার আজকে বাড়ি ঘর নাই, থাকার জায়গা নাই। কথা আছে না, বিপদে পড়লে আপন জনের পর হয়, সেটা প্রমাণ দিলে আজকে।
হয়েছে হয়েছে, আপনার আর আপন পরের হিসাব করতে হবে না। আপনি যেখান থেকে আসছেন ওইখানে ভালোই ভালোই চলে যান।
তুমি কি বলছো? আমি যদি তখন ওনাকে চিনতাম না, সাথে সাথে ওই জায়গা থেকে ঘাড় ধাক্কাতে বাইর করে দিতাম। আপনার শরম লজ্জা বলতে কিছু নাই, আপনি তারপরে এখানে দাঁড়িয়েছেন কেন? চলে যান, যান করতেছি। নাকি আপনি এই বাড়িতে থাকার ধান্দা করতেছেন? কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। এখনই এই মুহূর্তে বের হয়ে যান আমাদের বাড়ি থেকে।
আমি যাচ্ছি, আমি চলে যাচ্ছি। মামা তুমি যে কাজ করলা একদিন তোমার এই হিসাব দিতে হবে। আল্লাহ একজন আছে। তুমি আমারে ঠকাইছো, আমার মারে ঠকাইছো, কারো ঠকাই কেউ কোনোদিন সুখী হতে পারে না। কাউসার তুই আমার ছোট ভাই, তোর আমি কত ভালোবাসতাম। তুই বিয়ে করছিস কিনা তাও জানি না। আজকে তোর বউ আমার যেমন চাই তাই বললো, তুই কিছুই বললি না। আমার একটু থাকার জায়গা দিলে তোদের একেবারে সম্পত্তি কমে যাইতো, তাই না? ঠিক আছে মামা, তুমি ভালো থেকো, মনে রাখো।
আরে যান যান।